Sanju Samson, what a batter! এই সাউথ আফ্রিকার সিরিজে সে দুটি ডাব্বা মারছে, দুটি সেঞ্চুরি করছে টি-টোয়েন্টিতে। অসম্ভব batting, what a outstanding batting Sanju Samson. Team ইন্ডিয়াতে একমাত্র অবহেলিত প্লেয়ার ছিল সে। সে এখন কি খেলা দেখাইতেছে ভাই, মানে what a batting! South Africa বোলারদের কোনো ছাড় নাই, মানে দমায়া পিটাইছে। Outstanding batting. Tilak Varma, what a batter, what a batter, back to back century. এর আগের ম্যাচও সেঞ্চুরি করছিল, আজকেও সেঞ্চুরি করছে। এবং আজকে মানে কি মানে চোখ মুজে পিটাইছে, যে দিক থেকে বলা সেই দিক থেকে পিটাইছে, যে দিক থেকে বলা সেই দিক থেকে পিটাইছে। চার ছক্কা, চার ছক্কা, মাঠে বন্যা বানায় বলছে, রানের বন্যা। সাউথ আফ্রিকা বলারদেরকে কোনো ছাড় দেয় নাই আজকে, ধুমায় পিটাইছে সাউথ আফ্রিকা বোলারদেরকে। What a batting, outstanding batting. বাইরে ভাই, ইন্ডিয়ার ব্যাটাররা কি মানুষ নাকি জিন? তারা আজকে সাউথ আফ্রিকার বোলারদেরকে ইচ্ছা মতো পিটাইছে, ইচ্ছা মতো পিটাইছে। দুই ব্যাটার Sanju Samson এবং Tilak Varma একটা ফিডান ফিটাইলো। বাইরে বাইরে কি ব্যাটিং দেখালো তারা! মাত্র এক উইকেট হারিয়ে 283 রান সংগ্রহ করে টিম ইন্ডিয়া। তারা মানুষ না, তারা জিন, জিন। সাউথ আফ্রিকা বোলারদেরকে কুত্তা ফিটানি দিছে, কুত্তা ফিটানি।